আমাদের আরো অনেক রিলিফ আসতেছে সারাদিন রাত আমরা এই রিলিফ আপনাদের দিতে থাকবো ঠিক আছে ইনশাআল্লাহ কেউ অভুক্ত থাকবেন না আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের কেউ অভুক্ত থাকবেন না আমাদের মেডিকেল টিম কাজ করছে তাদের যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাও আমরা ইনশাল্লাহ দেখবো আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের মেডিসিন আসছে এবং আমরা আমাদের ডাক্তার আছে আপনাদের সবাইকে দেখবে বাচ্চাদের খাবারও আপনাদের নিয়ে আসতেছে বেবি ফুড এগুলো আমরা দিব আপনারা একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ আমরা এই সমস্যা মোকাবেলা করতে

আমাদের আরো অনেক রিলিফ আসতেছে সারাদিন রাত আমরা এই রিলিফ আপনাদের দিতে থাকবো ঠিক আছে ইনশাআল্লাহ কেউ অভুক্ত থাকবেন না আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের কেউ অভুক্ত থাকবেন না আমাদের মেডিকেল টিম কাজ করছে তাদের যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাও আমরা ইনশাল্লাহ দেখবো আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের মেডিসিন আসছে যে আমরা আমাদের ডাক্তার আছে আপনাদের সবাইকে দেখবে বাচ্চাদের খাবার অনে আসতেছি বেবি ফুড সেগুলি আমরা দিব আপনারা একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ আমরা এই সমস্যা মোকাবেলা